আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। Mobile and cover releted এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। তো আজ তোমাদের জন্য চমৎকার কোয়ালিটির একটি ভিডিও টপিকস নিয়ে চলে এসেছি, নোকিয়া। তো দেখতে পাচ্ছ, নোকিয়ার স্মার্ট বটম ফোনটি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই নোকিয়া ফোনটি মূলত এখন আর দেখতে পাওয়া যায় না। নোকিয়া এটা 105, আগে 105টা আর 106টা খুব চলতো, জনপ্রিয়তাও পেয়েছিল। কিন্তু বর্তমান সময়ের এই নোকিয়া 105গুলো কিন্তু বাজারে আর অরিজিনালটা পাবেন না। এখন কপি মাল চলে এসেছে বাজারে, কপি মালে একদম ভরপুর। তো এটি কিন্তু অরিজিনাল নোকিয়া বটম ফোন। তো এই নোকিয়া ফোনটি যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো। দুইটি সিম কার্ড এবং কোনো মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন না এখানে। জাস্ট কেসিংয়ের একটু খারাপ অবস্থা হয়েছে, লেখাগুলো উঠে গিয়েছে, আপনারা কিন্তু কেসিং চেঞ্জ করে নিতে পারবেন। একদম নতুন কোয়ালিটির এই ফিচার ফোনটি নেওয়ার জন্য এক্ষুনি যোগাযোগ করতে পারেন। Mobile and cover releted এই চ্যানেলটিকে ভালোবেসে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত স্মার্টফোনের নতুন পুরাতন ভিডিও রিভিউ করা হয়। নতুন ফোন এবং পুরাতন ফোন দুটোটারই কিন্তু ভিডিও আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। আজকে ভিডিও আপলোড করেছি, আগামীকাল সেই ভিডিওটা আপলোডকৃত ভিডিওর স্মার্টফোন হোক আর বটম ফোন হোক বিক্রয় হয়ে যায়। এরকমই একটি বটম ফোন নিয়ে চলে এসেছি, যাদের যাদের লাগবে নিতে পারো। মাত্র 300 টাকা দাম। মাত্র 300 টাকায় চমৎকার কোয়ালিটির এই নোকিয়া ফোনটি নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিবেন। সকলের ভালোবাসার channel mobile and cover related one, এই চ্যানেলটিকে প্রত্যেকেই ভালোবেসে গ্রহণ করে নেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।